শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক এক। অর্জুন উবাচ এবং সততযুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চ অপি অক্ষরম অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। গীতার গান। অর্জুন কহিলেন, যে শুদ্ধ ভক্ত সে কৃষ্ণ তোমাতে সতত অনন্য ভক্তির দ্বারা হয়ে থাকে যুক্ত। আর যে অব্যক্তবাদী অব্যক্ত অক্ষরে নিষ্কাম কর্ম করি সদা চিন্তা করে, তার মধ্যে কেবা উত্তম যোগবিত হয়, জানিবার ইচ্ছা মোর কর নিশ্চয়। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্লোক দুই। শ্রী ভগবান উবাচ ময়্যাবেশ মনো যে মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পর্যুপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। গীতার গান। শ্রী ভগবান বললেন, আমার স্বরূপেই যার মন সদা আবিষ্ট হইয়া থাকে উপাসনারিদা, শ্রদ্ধার সহিত করে প্রাণ ভক্তিময়, উত্তম যোগীর শ্রেষ্ঠ কহিনু নিশ্চয়। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী।